তিলোত্তমা হত্যাকাণ্ডের নতুন কিছু একটা মোড় আশা করি আমরা ধরতে পেরেছি, মানে সিবিআইরা ধরতে পেরেছে। সাতজনকে পলিগ্রাফি টেস্ট করতে বলা হয়েছে, এখান থেকে কিছু একটা আশা করি আমরা পাবো।
সকাল একটা আমি মনে করছি যে কোনো আশার আলো হয়তো দেখা যাচ্ছে তিলোত্তমার ক্ষেত্রে, একদম তাই। যার জন্য আমি চটজলদি এই ভিডিওটা করতে বসলাম যে কিছু একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি সিবিআইয়ের তরফ থেকে। হ্যাঁ ঠিক বন্ধুরা, ঠিক শুনছেন। আমি ছবি দিয়ে দেবো হেজি করে যে ন তারিখ ভোর চারটে তিন মিনিটে যে civic volunteer Sanjay Roy Sanjay Roy corridor দিয়ে যাচ্ছিল চেস্ট ডিপার্টমেন্টের ওখানে। উনি তো একজন চেস্ট স্পেশালিস্ট ছিলেন আমাদের তিলোত্তমা। তা ওই ভোর চারটে তিন মিনিটে তার কী কাজ ছিল? হাতে হেলমেট আর কানে হেডফোন, গলায় হেডফোনটা ঝুলছিল, কিন্তু কী কাজ ছিল? আর কেনই তার হেডফোনের একটা অংশ তিলোত্তমার, মৃত তিলোত্তমার শরীরের পাশে পাওয়া যায়? তা আমরা এইটা তো আগেও শুনেছি, এখন কেন দীপ্তিদি বলছে? কারণ ওকে প্রথম সিসিটিভি ক্যামেরায় দেখা গেছিল বেরিয়ে আসছে, কোথায় গেছিল? ভেতরে গিয়েছিল। কিন্তু এই সিসিটিভি ফুটেজ থেকে পুরো পরিষ্কার, এটা চারতলা সিসিটিভি ফুটেজ থেকে পরিষ্কার যে তিলোত্তমা যেদিন মারা যায় ন তারিখ ভোর চারটে তিন মিনিটে ঠিক ওই করিডোর থেকে ও যাচ্ছিল, মানে এই সঞ্জয় রায়। তাহলে একদম এইটা পরিষ্কার যে এই মৃত্যু, এই ধর্ষণ, এইগুলোর সাথে সঞ্জয় ওতপ্রোতভাবে জড়িত। এটা এখনও অনুমান সাপেক্ষ, কিন্তু এইটা আমাদের কাছে পরিষ্কার। কারণ ওর ওই don't care ভাবটা যে দিয়ে দিন আমাকে ফাঁসি দিয়ে দিন, মানে ও এতটা কনফিডেন্ট শুধু না, ওভার কনফিডেন্ট ছিল যে ওর কিছু হবে না, ওর কিছু হবে না, এই ভরসা উপর মহল তার মাথায় হাত রেখে বলেছিল তুমি স্মুথলি চলাফেরা করো, কারণ তোমার সাথে প্রশাসন রয়েছে, অবশ্যই করে আরজিকর মেডিকেল কলেজের উপর মহলরা রয়েছে। এখন তো বোঝাই যাচ্ছে প্রাক্তন অধ্যক্ষর প্রচুর নিখুঁত কাজকর্মের মানে আমরা উদাহরণ পাচ্ছি। কেন কেন সঞ্জয় রায়ের এত সাহস দেখিয়েছিল? কারণ আমরা দেখেছি এআইএস একজন তার সাথে জড়িত, মানে যার সাথে ইজিলি ও ফোনে গল্প করতো, একজন সিভিক ভলেন্টিয়ার, তার কত দূর পর্যন্ত হাত, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং ওভার কনফিডেন্টলি সে বলেছে আমায় ফাঁসি দিয়ে দিন, সে জানে তার কিছু হবে না। আর এই কর্মকাণ্ড ও একা ঘটায়নি, ওর মাথার মধ্যেই আসা আসেনি যে এইভাবে তাকে মারতে হবে, তাকে হেল্প করা হয়েছিল, সেটা আস্তে আস্তে হবে। কারণ আমি এই সকালবেলা এই খবরটা দিচ্ছি এই কারণে যে কো সিবিআই কোর্টের থেকে এই দুজন ছাড়া, এই প্রাক্তন অধ্যক্ষ এই সন্দীপ ঘোষ, সঞ্জয় রায় ছাড়াও আরও পাঁচজনের পলিগ্রাফ টেস্টের অনুমতি পেয়েছে। তার মধ্যে আর একটা চাঞ্চল্যকর খবর হচ্ছে, এই যে সঞ্জয় রায় ভলি সিভিক ভলেন্টিয়ার, এর সাথে আর একজন সিভিক ভলেন্টিয়ার ছিল যার নাম সৌরভ।
সে ওই হাসপাতালে কি করছিল? সে ওই হাসপাতালে তার এক আত্মীয় অস্ত্রোপচার হবে বলে এসেছিল, কিন্তু সেটা দেরি বা যাই হোক, পরের দিন হবে কি সেই দিন হবে, অনেক রাতে হবে কি পরের দিন হবে, এইসবে যাচ্ছি না। এই দেরি হওয়ার কারণে আপনারা অবাক হয়ে যাবেন, আমরা কাদের হাতে দেশ শাসন করছি, সমাজ শাসন, যে কোনো কিছু। এই সিভিক ভলেন্টিয়ার বিকৃত মস্তিষ্কের, তার যৌন পল্লীতে যাতায়াত ছিল সেই চরম লেভেলে। সেই দিন তারা দুজন, ওই যে সৌরভ যার আত্মীয়র ওখানে অস্ত্রোপচার হবে, সিভিক ভলেন্টিয়ার, তাকে নিয়ে সঞ্জয় মদ মদ শুধু মদ খায়নি, যৌন পল্লীতে গিয়েছিল। চিন্তা করতে পারছেন কি ঠান্ডা মাথার এরা খুনি, এরা নাকি রক্ষক। সিভিক পুলিশ তো অ্যাকচুয়ালি আমাদের রক্ষক হিসাবেই কাজ করছে। তাহলে এদের যদি যাতায়াত এই নিষিদ্ধ পল্লীতে থাকে এবং সেটা পরিষ্কার, এবং সবচেয়ে মারাত্মক কথা নীল ফিল্ম এবং বিকৃত মস্তিষ্কের এই যে মিলন, একটা নারী পুরুষের মিলন একটা স্বাভাবিক মিলন, সেইটাকে বিকৃত করে আরও অন্যরকম উপায়ে এই যে মিলন ছবি ঠাসা ঠাসা ছিল তার মোবাইলে, তাহলে এ তো সুস্থ না। আমরা তো জানি আর্মি বলো পুলিশ বলো, এইখানে কেউ যদি চাকরি পায় তার প্রসেস অনেক ধরনের থাকে, মানসিক সুস্থতা আছে কি না, শারীরিক অসুস্থতা আছে কি না, এইগুলো আমি আমরা দেখে সেইখানে একে কী করে নিল সিভিক ভলেন্টিয়ার, আমি জানি না এত পরীক্ষা নিরীক্ষা তার উপর হবে কি না, কিন্তু সে পার মাতাল একটা পুলিশ মদ খেয়ে তার কি বলবো এটাকে ডিউটিতে, তাহলে তার অবাধ আনাগোনা আরজিকর হাসপাতালে। আর এইটাকে কে সাপোর্ট করে? অধ্যক্ষ। যেই অধ্যক্ষকে দেন অ্যান্ড then একটা এফআইআর করা উচিত ছিল, একটা অস্বাভাবিক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু, তাই কি না? সেইখানে এগুলো কিছু করেনি, ভুলভাল তথ্য দিয়েছিল তিলোত্তমার মা বাবাকে। এইখানেই তো পরিষ্কার। আমরা আমাদের কথা বলবো, আমরা বিদ্রোহ করবো, আমরা কেন এখনও তিলোত্তমার দোষীরা শাস্তি পাচ্ছে না, কেন তারা সামনে আসছে না বলবো, কিন্তু তার মা বাবা যেই খবরগুলো তার মা বাবাকে দেওয়া হয়েছিল পরিকল্পিতভাবে, তারপর প্রশাসন দিয়েছিল। আমার এখানে প্রশাসনের ভূমিকাটা নিয়ে তো সন্দেহজনক ডে ওয়ান থেকে ছিল, এখনও আছে, আগামী দিনও থাকবে যতদিন না তিলোত্তমার দোষীরা শাস্তি পাচ্ছে পরিকল্পিতভাবে। আর শুধু সিভিক ভলেন্টিয়ারের তো হবেই। আপনারা চিনতে পেরেছেন অধ্যক্ষ, হ্যাঁ, দুর্নীতি, টাকার তছরূপ নয় ছয়, হুম, এইগুলো যে যে কী বলে এই ইউজ করা মেডিকেল লাইনে যে ইউজ করা জিনিসগুলো, সেগুলো পুনরায় আবার বিক্রি হতো। পোস্টমর্টেমের বডিগুলো তারা পরীক্ষা নিজেদের পরীক্ষার জন্য ব্যবহার করতো পোস্টমর্টেম, বুঝতে পারছেন? আমার বাড়ির বলছি না, ধরুন আমার বাড়ির বা অন্য কারোর বাড়ির একটা মৃত্যু যেটা পোস্টমর্টম করলে ধরা পড়বে যে তাকে কীভাবে মারা হয়েছে বা সে কীভাবে নিজেকে নিজে মেরেছে, সেইটার তথ্য না পাওয়ার আগেই সেই বডিটা চলে যেত আরজিকর স্টুডেন্টদের পরীক্ষার জন্য কাটাছেড়া ঘরে। তাহলে কি কি পাবে ওই পোস্টমর্টম রিপোর্টটা তাদের মনের মতন করে তাহলে দেওয়া হতো।
তাহলে বুঝতে পারছেন কোন কোথায় গেছে এই ষড়যন্ত্র। আজকে এই তিলোত্তমার মৃত্যু দিয়ে এইগুলো সব সামনে আসছে, এগুলো আমরা ভাবতে পারছি না। তবে খুশির খবর বলুন আর যাই বলুন, এই যে পলিগ্রাফ টেস্ট, এগুলো সিভিক দুটো ভলেন্টিয়ার, ওকেও ধরা হবে যে দুজনে মদ খেয়ে নিশ্চয়ই ওর সাথে গল্প করেছে বা নিশ্চয়ই কিছু একটা বলেছিল। তাহলে ওই সৌরভ আর এই সঞ্জয় রায়, এই সিভিক ভলেন্টিয়ারগুলোকে পলিগ্রাফ টেস্ট করলে পুরো বেরিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এইটা আমাদের একটা নৈতিক জয় যে সিবিআইয়ের হাতে এই অর্থ দুর্নীতি তছরূপ, অর্থ তছরূপ আর দুর্নীতি কেসটাও সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে, যেটা আক্তার আলী দু হাজার তেইশ থেকে ক্রমাগত লড়ে যাচ্ছে। তা সে যে এখনও বেঁচে প্রাণে, তিনিও বলেছিলেন যে আমার প্রাণের সংশয় আছে, মানে আমাকে মেরেও দিতে পারে। এবং দেন আর দেন তার এত ইনফ্লুয়েন্স, একজন প্রফেসর থেকে একজন অধ্যক্ষ হতে প্রচুর টাইম লাগে, প্রসেস থাকে। তাকে ডিমোশন দেওয়া হয়েছিল, অধ্যক্ষ থেকে প্রফেসরে নামিয়ে এনেছিল, সেটাও মুর্শিদাবাদ হসপিটালে গিয়েছিল। এইগুলো এখন সব বেরোচ্ছে। দুর্নীতি কীভাবে, এই যে মেডিসিনগুলো, মেডিসিন বলো আর মৃতদেহ বলো আর ইউজ করা মাস্ক বলো, সিরিঞ্জ বলো, এইগুলোকে পুনরায় সে আবার টেন্ডারে দিয়ে হোলসেল বিক্রি করে দিত। টাকা তছরূপ, দুর্নীতি কোন পর্যায়ে গিয়ে এই সন্দীপ ঘোষ করতো, আজকে বলতে আমার অসুবিধা নেই, আপনাদের আমি দিয়ে দেবো কীভাবে এই যে সঞ্জয় রায় যে যাচ্ছে করিডোর থেকে, তার এতটা অধিকার বা এতটা স্বাধীনতা কি করে ছিল যে সে চেস্ট ডিপার্টমেন্টের করিডোর থেকে রাত্রি ভোরবেলা চারটে তিন মিনিটে যাচ্ছে ন তারিখ, যেদিন তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ করা হয়। এরা নিশ্চিন্তে ছিল আর এরা জানতো কিচ্ছু হবে না। আর এই এই খুন আর ধর্ষণ একটা ছাত্রের এই যে অ্যাটমসফিয়ারটা, এদের মধ্যে ভয় ভীতি সৃষ্টি করেছিল যে কোনোদিন আমাদের এগেনস্টে এরা মুখ খুলতে পারবে না। তাই কিনা বন্ধুরা? আমার অবাক লাগছে, সত্যি আমার অবাক লাগছে। এই ভয়ের একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। বললো তো যে কি জেন্ডার জেন হ্যাঁ এরকম জেন্ডার কেসে চারটে স্টুডেন্টকে ফাঁসি দেওয়া হয়েছিল, তাদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া হয়েছিল, তাদের ডাক্তারি পড়বে কি? হুম, তার তারা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলো, হীনমন্যতায় ভুগছিল। ওই প্রফেসর, উনি ডেপুটি অধ্যক্ষ ছিলেন কি, হ্যাঁ ডেপুটি, উনি আক্তার আলী, উনি ওই ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন, কেউ আসেনি, প্রত্যেকটা উপর মহল উল্টে উনাকে ট্রান্সফার করিয়ে দিয়েছিলেন। সমস্ত আজকে কাছে জলের মতন পরিষ্কার হচ্ছে। অবশ্যই করে নির্দোষ নিজেকে বলতে পারবে না এই সন্দীপ ঘোষ। তাই এই সংবাদটা আপনাদের কাছে দিতে এলাম যে সন্দীপ ঘোষ আর সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় সহ আরও পাঁচজনের পলিগ্রাফি টেস্টের অনুমতি পেয়েছে সিবিআই এবং সেটা আদালত দিয়েছে। এবার নিশ্চয়ই কিছু তো তথ্য আসবেই, সেই তথ্য ধরেই আসল কালপ্রিট, আসল মাথার কাছে যাওয়া যেতে পারে। এইটুকানি একটা ভালো সংবাদ আপনাদের কাছে দিতে এলাম।